ছবিটির বাঁ পাশ থেকে আল্ট্রাভায়োলেট পদ্ধতি ব্যবহার করে আর্টিস্ট লিওনার্দো দা ভিঞ্চির লেখা একটি বার্তা উদ্ধার করা হয়। বার্তাটি ছিল লা রিসপোস্তা শ্রী তোভাকি, যার অর্থ উত্তরটা এখানেই আছে। পাঁচশো বছর আগে ইতালির বিখ্যাত আর্টিস্ট লিওনার্দো দা ভিঞ্চি এমন এক পেন্টিং বানিয়েছেন যেটি আজও একটি রহস্য, আর এই পেন্টিংয়ের নাম হলো মোনালিসা। তাহলে এমন কি রহস্য লুকানো রয়েছে যার জন্য এটি বিশ্বের সবথেকে বিখ্যাত পেন্টিংয়ে পরিণত হয়েছে, তা আজকের এই ভিডিওতে খুঁজে দেখব এবং দা ভিঞ্চি এটিতে কোনো গোপন বার্তা লুকিয়ে রেখেছেন কিনা সে রহস্য উদ্ঘাটন করব ভিডিওর শেষে। ভিডিওটির সম্পূর্ণ মজা উপভোগ করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। লিওনার্দো দা ভিঞ্চি চোদ্দোশো বাহান্ন সালে ইতালির ভিঞ্চি শহরে জন্ম নেয়া এই গুণী ব্যক্তি একাধারে একজন বিজ্ঞানী, স্থপতি, ইঞ্জিনিয়ার, আবিষ্কারক, লেখক এবং শিল্পী। তিনি রহস্য পছন্দ করতেন। এর উদাহরণস্বরূপ তার সমস্ত নোট তিনি লিখে রেখে গেছেন মিরর রাইটিংয়ে, অর্থাৎ শুধুমাত্র আয়নার সামনে ধরলেই এই লেখাগুলো পড়া সম্ভব। এমনকি তার প্রত্যেকটি চিত্রকর্মে তিনি কোনো না কোনো রহস্যময় বার্তা দিয়ে গেছেন। এবার প্রবেশ করা যাক মোনালিসার রহস্যময় জগতে। নিঃসন্দেহে পৃথিবীর সবথেকে বিখ্যাত চিত্রকর্ম এটি। পনেরোশো তিন থেকে পনেরোশো ছয় খ্রিস্টাব্দ এই চার বছর ধরে দা ভিঞ্চি এই রহস্যময় চিত্রটি আঁকেন। সতেরোশো সাতান্ন সালে এই পেন্টিং ফ্রান্সের লুভ মিউজিয়ামে পাওয়া যায়, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো এই পেন্টিং সেখানে কিভাবে আসলো তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। ইতালিয়ান ভাষায় মোনালিসা মানে হলো my lady. Leonardo da Vinci painter হওয়ার সাথে সাথে একজন লেখকও ছিলেন, কিন্তু তিনি তার ফেভারিট পেন্টিং মোনালিসাকে নিয়ে কিছুই লিখে যাননি। সে কারণে পেন্টিংয়ের নারীটি কে তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। লিওনার্দো কখনোই এই পেন্টিং হাতছাড়া করতেন না, তিনি সব জায়গায় এটিকে নিয়ে যেতেন। বেশিরভাগ স্কলার মনে করেন এই মোনালিসা আসলে যে নারীর ছবি তার নাম লিসা ঘেরার্দিনি, যার বয়স ছিল চব্বিশ বছর এবং তিনি দুই সন্তানের জননী ছিলেন। কিন্তু অনেকেই বলেন এই পেন্টিং আসলে লিওনার্দো দা ভিঞ্চির নিজের রমণীয় প্রতিচ্ছবি, অর্থাৎ এই ছবিতে তিনি নিজেকে এক নারীর রূপে কল্পনা করেছেন। আবার অনেকে বলে থাকেন এটি আসলে মাদার মেরি। আবার কেউ কেউ এটাও বলেন যে লিওনার্দো দা ভিঞ্চি এই ছবিতে নিজের মাকে এঁকেছেন। ভালো করে লক্ষ্য করলে দেখবেন মোনালিসার কিন্তু কপালের ভ্রু এবং চোখের পাতা নেই। দা ভিঞ্চি কেন চার বছর ধরে মোনালিসার ভ্রু এবং চোখের পাতা আঁকলেন না? দু হাজার চার সালে বিজ্ঞানী প্যাসকেল কর্টে মোনালিসার পেন্টিংকে স্পেক্টার লাইট টেকনোলজি এর হাই ইন্টেন্সিটি লাইট আর হাই ইন্টেন্সিটি ক্যামেরার সমন্বয় ঘটিয়ে এই চিত্রকর্মের বিভিন্ন লেয়ার আবিষ্কার করেন। তিনি তখন জানতে পারেন মোনালিসার একসময় আইব্রোস ছিল, কিন্তু বছরের পর বছর পরিষ্কার করার ফলে এটি উঠে গিয়েছে। তিনি আরও জানতে পারেন মোনালিসাকে আঁকতে লিওনার্দো যে রঙের লেয়ার ব্যবহার করেছেন তার পুরুত্ব মাত্র চল্লিশ মাইক্রোমিটার, অর্থাৎ একটি চুলের চেয়েও সূক্ষ্ম।
এর উপাদানের মধ্যে কয়লাও ছিল। আশ্চর্যের ব্যাপার তো এটি যে এত পাতলা রঙের ব্যবহার করার পরেও এটি পাঁচশো বছর ধরে টিকে আছে কিভাবে। এমনকি তিনি এটাও দাবি করেন এই ছবির নিচে আরও তিনটি ছবি লুকিয়ে আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মোনালিসাকে ছয়বার তার জায়গা থেকে সরানো হয় যাতে এটি জার্মান নাজিদের কাছে না চলে যায়। পনেরোশো উনিশ সালে দা ভিঞ্চির মৃত্যুর পর এটি ফ্রান্সের রাজাদের প্রাইভেট কালেকশনের অংশ হয়ে যায়। এটি সম্রাট নেপোলিয়নের এতটাই পছন্দ ছিল যে তিনি এটিকে তার বেডরুমে টাঙিয়ে রেখেছিলেন। শুধু নেপোলিয়ন নয়, যুগ যুগ ধরে মোনালিসা তার হাসি দিয়ে অনেককেই পাগল করে গেছে। তেইশ জুন আঠারোশো বান্ন সালে লুই মাসপেরো নামের এক তরুণ ফরাসি শিল্পী প্যারিসের ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করেন। সে মোনালিসার রহস্যময় হাসির জন্য পাগল ছিল এবং এটি সে তার সুইসাইড নোটেও লিখে রেখে যায়। মোনালিসার একটি বড় রহস্য তার হাসি। কেউ বলেন বিষাদের হাসি, কেউ বলেন আনন্দের। যদি সরাসরি মোনালিসার হাসির দিকে তাকানো হয় তাহলে কিন্তু মনে হয় না তিনি হাসছেন, কিন্তু যদি ফোকাস তার ঠোঁট থেকে সরিয়ে একটু অন্যদিকে নেওয়া হয় তাহলে দেখা যায় তার ঠোঁট হাসছে। দু হাজার সালে সায়েন্টিস্ট ডক্টর মার্গারেটের মতে মোনালিসার হাসি বদলায় না, বরং মানুষের মাইন্ডসেট বদলায়। অর্থাৎ আপনি তাকে যেভাবে দেখতে চান এটি ঠিক সেভাবেই আপনার কাছে ধরা দেয়। তাহলে দা ভিঞ্চি কিভাবে এই রহস্যময় হাসি ফুটিয়ে তুললেন? যে বছরগুলোতে দা ভিঞ্চি মোনালিসার হাসি ফুটিয়ে তুলছিলেন সে বছরগুলোতে তিনি রাত কাটাতেন তার স্টুডিওর কাছের এক হাসপাতালে, যেখানে তিনি মানুষের ত্বক, পেশি ও স্নায়ু নিয়ে গবেষণা করতেন। এসবের প্রভাব পড়েছে মোনালিসার হাসির উপর। হাসির সময় পেশির নিয়ন্ত্রণ, নড়াচড়া তার এই হাসিতে ফুটে উঠেছে বলে গবেষকরা মনে করেন। কিন্তু এই চিত্রকর্মের পেছনে আরও বড় রহস্য লুকিয়ে আছে। কিন্তু তার আগে সংক্ষেপে জেনে নেওয়া যাক এটি কিভাবে এত বিখ্যাত হলো। মোনালিসা নিঃসন্দেহে অত্যন্ত সুন্দর একটি পেন্টিং, কিন্তু এটি সব থেকে বেশি বিখ্যাত হয় লুভ মিউজিয়াম থেকে চুরি যাওয়ার পর। ভিনসেনজো পেরুগিয়া নামক লুভ মিউজিয়ামের এক কর্মচারী একে চুরি করে তার কোটের নিচে লুকিয়ে ইতালিতে নিয়ে যেতে চেয়েছিল। পেরুগিয়ার মতে যেহেতু দা ভিঞ্চি ইতালির নাগরিক, তাই এই পেন্টিং ইতালির সম্পত্তি। এই অপরাধে ফ্রান্সের সরকার তাকে এক বছর সাজা দিলেও ইতালি তাকে জাতীয় বীর হিসাবে আখ্যা দেয়। মজার ব্যাপার হলো এই পেন্টিং চুরির জন্য আরেক বিখ্যাত আর্টিস্ট পাবলো পিকাসোকেও দায়ী করা হয়। এই চুরির পরপরই মূলত এই পেন্টিংয়ের জনপ্রিয়তা আকাশচুম্বী আকার ধারণ করে। মোনালিসার এই ছবিটির মূল্য নির্ধারণ করা হয় প্রায় আটশো তিরিশ মিলিয়ন ডলার, যা প্রায় পাঁচ হাজার সাতশো বারো কোটি টাকার সমান। এবার মূল রহস্যে আসা যাক। দু হাজার দশ সালে ইতালির জাতীয় সাংস্কৃতিক সংঘ মোনালিসার পেন্টিংয়ের এক ডিটেলড অ্যানালাইসিস করে এবং এই গবেষণায় তারা এই ছবিতে দা ভিঞ্চির লেখা একটি কোট খুঁজে পান। হাইটেক ম্যাগনিফাইং গ্লাসের সাহায্যে তারা দেখতে পান মোনালিসার ডান চোখে লেখা রয়েছে এল ভি, এবং বাম চোখে রয়েছে সিই এবং লেটার বি। এই ছবির ডান দিকে সেভেন্টি টু বা এল টু লেখাটি রয়েছে একটি ব্রিজের উপর। এলভি এর মানে হতে পারে লিওনার্দো দা ভিঞ্চি, কিন্তু বাকি লেখাগুলোর মানে রয়ে গেছে অজানা। ভিডিওর শুরুতেই বলেছিলাম ছবির বাঁ পাশে ইতালিয়ান সাংকেতিক ভাষায় লেখা রয়েছে উত্তরটা এখানেই আছে। লিওনার্দো তার চিত্রকর্মের ভেতর দিয়ে এক্সট্রাঅর্ডিনারি কিছু সিক্রেট রেখে গেছেন। তিনি চেয়েছিলেন তার বার্তা পরবর্তী প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে, তার পেন্টিংগুলো যেন অন্য কোনো বিশ্বের প্রতিচ্ছবি। কিন্তু তিনি আসলে যা বলতে চেয়েছেন তা সকলে একসেপ্ট করবে কিনা সেটি অন্য ব্যাপার। তিনি বার্তাগুলো তার যুগের মানুষদের জন্য দেননি, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিয়েছেন। সাম্প্রতিক সময়ে একটি ওয়েবসাইট প্যারানর্মাল ক্রুক্রিবি দাবি করে মোনালিসার এই পেন্টিংয়ে লুকিয়ে আছে এক এলিয়েন। এই কথা কতটুকু সত্য সেটি যাচাই করার আগে বলি, যখন কোনো আয়নার সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে মোনালিসার পেন্টিংকে ধরা হয়, আয়না এবং বাস্তব এই দুটো মিলে মাঝামাঝি একটি ইমেজ তৈরি করে, আর এই আকৃতিটি দেখতে অনেকটা এলিয়েনের মতো। তার থেকেও আশ্চর্যের ব্যাপার হলো এই আকৃতিটি ঠিক সেই জায়গায় তৈরি হয় যেখানে দা ভিঞ্চি লিখে রেখেছেন উত্তরটা এখানেই আছে। এমনকি অনুসন্ধানকারীরা তার আরেকটি বিখ্যাত পেন্টিং জন the ব্যাপটিস্টের মধ্যেও এমন কিছু খুঁজে পেয়েছেন। এই ছবিটিকেও আয়নার মাধ্যমে ডাবল ইমেজে পরিণত করা হলে তার ভেতরে একটি আকৃতি দেখতে পাওয়া যায় এবং এই আকৃতিটিও মোনালিসায় পাওয়া আকৃতির মতো একটি এলিয়েনের আকৃতি। জন the Baptist O মোনালিসা এই দুটি ছবির চরিত্রগুলো দেখতেও কিন্তু অনেকটা মিলে যায়। আর দা ভিঞ্চি যে মিররিং টেকনিক ব্যবহার করতেন তা তো আপনাদের আগেই বলেছি। দা ভিঞ্চি সেসব আর্টিস্টদের একজন যিনি প্রাচীন মিশরীয় সভ্যতা থেকে শুরু করে অন্যান্য রহস্যময় সভ্যতার মতো বিশ্বাস করতেন শিল্প হলো এমন একটি মাধ্যম যার দ্বারা সাধারণ মানুষ হাই ডাইমেনশনের কোনো কিছুর সাথে কানেক্টেড হতে পারে। এমনকি তিনি তার এই শিল্পকর্মে গোল্ডেন রেশিও নামক এক রহস্যময় অনুপাতের ফর্মুলা ব্যবহার করেছেন। প্রকৃতিতে খুঁজে পাওয়া এই গোল্ডেন রেশিও ব্যবহার করা হয়েছিল geyser great pyramid, Taj Mahal, Notre Dame cathedral ইত্যাদি বিখ্যাত স্থাপনায়। যখন একটি রেখা দুভাগে ভাগ হয় এবং বড় অংশটি দিয়ে ছোট অংশকে ভাগ করলে ভাগফলটি একটি অনুপাতে আসে যার মান প্রায় one point six one eight, যেটি ফাইয়ের মান বা the golden ratio. যদিও বাস্তবে বিষয়টি আরও জটিল, আমি সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। লিওনার্দো দা ভিঞ্চিও তার এই চিত্রকর্মের মাধ্যমে হয়তো এমনই কোনো বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। তাহলে কি লিওনার্দো দা ভিঞ্চি মহাজাগতিক কোনো কিছুর সাক্ষাৎ পেয়েছিলেন যার জন্য তিনি এমন কিছুর গবেষণায় মনোনিবেশ করেন যেটি সে যুগে ছিল নিষিদ্ধ জ্ঞান? প্রাচীন নক্ষত্র ও জ্যোতির্বিদ গবেষকেরা তাই মনে করেন এবং তারা বিশ্বাস করেন দা ভিঞ্চি এমন এক উপায়ে তার শিল্পকর্মের ভেতর এসব বার্তা লুকিয়ে রেখে গেছেন যার দ্বারা ভবিষ্যৎ প্রজন্ম তাদের সূচনা ও এসব মহাজাগতিক বিষয় সম্পর্কে জানতে পারে। লিওনার্দো দা ভিঞ্চিকে নিয়ে গবেষণার জন্য তার কবর খুঁড়তে অনুমতি চাওয়া হয়, যা ফ্রান্সের সরকার নাকচ করে দেয়।
তাই যতদিন আমাদের হাতে আরও উন্নত প্রযুক্তি না আসছে, মোনালিসার এই রহস্যময় হাসি রহস্য পিপাসু মানুষদের মনের একটি বড় জায়গা দখল করে রাখবে। আর তার এই রহস্যময়তার জন্যই বোধহয় মোনালিসার আবেদন কখনোই কমবে না। আজ মোনালিসা চিত্রকর্ম নিয়ে যে কথাগুলো বললাম তার কোনোটিই আমাদের মন গড়া নয়, এবং তার জন্য আমরা কিছু বিশ্বাসযোগ্য সংবাদপত্রের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। আর আপনি যদি একজন রহস্য পিপাসু মানুষ হয়ে থাকেন তাহলে তুতেনখামেন অভিশাপ রহস্য নিয়ে